গাড়ি আমাদের গেটের কাছেই আমি লাগিয়ে নিয়েছি, আর আজকে আমি নিজেই ড্রাইভ করে নিয়ে যাব। এটাই প্রথমবার যখন কোনো ফ্যামিলি ট্যুরের জন্য প্রথমবার এত সকাল এত ভোরে উঠেছি। আর বাচ্চারা এখনও উঠেনি, বাচ্চারা উঠবে, ওদেরকে একদম ডাইরেক্ট গাড়িতেই নিয়ে যাব, যেতে যেতে ঘুমোবে। তখন ব্যাগপত্রগুলো চাপিয়ে নিই। এই যে ব্যাগপত্র রেডি আছে, এগুলো চাপিয়ে নিই। এখন ঘড়িতে টাইম ভোর পাঁচটা। আর পুরুলিয়া ঠিক ঢোকার আগে এইখানে একটা পুকুরে খুব সুন্দর শালুক ফুল ফুটে আছে, সেটা দেখার জন্য আমরা এখন দাঁড়িয়ে গেছি। আর সমাপ্তি এই শালুক ফুলটা তুললো। এই যে কত সুন্দর পুকুরটাতে পুরো লাল শালুকের ফুল হয়ে আছে দেখুন। আর ওই পাশেও একটা পুকুর আছে, সেটা তো লাল শালুকের। আর কিছুটা দূর আছে পুরুলিয়া ঢুকতে। আমরা এখন এসে পৌঁছেছি পুরুলিয়া, আর এখান থেকে আমরা সোজা চলে যাব, আমরা যেটা বলরামপুর বা বাগমুন্ডি রোড সেটা ধরে যাব। এইখান থেকে অযোধ্যা পাহাড় আরো তেত্রিশ কিলোমিটার। আর এই মোড়টার নাম হচ্ছে দামদা মোড়। আমরা পুরুলিয়া ক্রস করে দামদা মোড়ের যে বলরামপুর যাওয়ার রাস্তাটা আছে সেই রাস্তাতে কিছুটা যেয়ে তারপর এই দামদা মোড় থেকে আমরা অযোধ্যার জন্য ঘুরে গেলাম। আর টাইম হচ্ছে আপনার আটটা বাহান্ন। আজকের আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ, আজকে আমরা বেরিয়েছি অযোধ্যা পাহাড়ের জন্য। দক্ষিণবঙ্গের এটাকে বলা হয় দার্জিলিং, সেই দার্জিলিং দেখার জন্য আমরা বেরিয়েছি। আর এই ভিডিও সিরিজটা, অযোধ্যা পাহাড়ের যে সিরিজটা হবে সেটা কয়েকটা পার্টে হবে। হিলটপ এখান থেকে বত্রিশ কিলোমিটার, আপার ড্যাম ছত্রিশ কিলোমিটার এবং বাগমুন্ডি সাতচল্লিশ কিলোমিটার। অযোধ্যা যাওয়ার মুখে জাস্ট কিছু দূর আছে, আর পনেরো কিলোমিটারের মতো, যেটা আপনার সিরকাবাদ হয়ে অযোধ্যা ঢুকছে সেই রাস্তাটা ধরেছি। আমরা সিরকাবাদে থাকবো, তারপর আমরা হিলটপে যাব। এই হচ্ছে আমাদের গাড়ির অবস্থা, পুরো খচাখচ ভরা। আর এখন একটু দাঁড়িয়েছিলাম আলোর আর সিনুর পটির জন্য, তো বাস এরপর আবার গাড়ি ছেড়ে দিচ্ছি। আপনাদেরকে বলে রাখি, অযোধ্যা পাহাড় ওঠার জন্য অনেকগুলো রাস্তা আছে। তো আমরা যে রাস্তাটা ধরেছি সেটা হচ্ছে পুরুলিয়া থেকে সিরকাবাদ হয়ে যে অযোধ্যা উঠবে সেটা। আর বাকি রাস্তাগুলো আপনাদেরকে বলে রাখি, বলরামপুর হয়ে একটা বাগমুন্ডি ঢোকার আগে একটা রাস্তা অযোধ্যা পাহাড়ে উঠছে, আরেকটা বাগমুন্ডির থেকে অযোধ্যা পাহাড়ে উঠছে, আরেকটা রাস্তা যেটা আছে সেটা হচ্ছে ঝালদা হয়ে আপনার অযোধ্যা পাহাড় বা মুরগুমা ড্যাম হয়ে। এখন এসে গেছি সিরকাবাদ, আর এখান থেকে দেখা যাচ্ছে অযোধ্যা বাঁদিকে আপনার ঘুরে যেতে হবে, আর অযোধ্যা পাহাড়ের দর্শন করা যাচ্ছে। এই দেখুন, পৌঁছে সকালে নাস্তা বাস্তা করে তারপর স্নান টান করে বেরিয়ে পড়ছি আবার একদম পাহাড়ের হিলটপে যাওয়ার জন্য। তো আজকের গন্তব্য হচ্ছে মুরগুমা ড্যাম। তো তার সাথে কতগুলো দেখা যায় আরও সাইট সিন যেগুলো আছে সেগুলো দেখে নিই। আলোকে লাগছে দেখুন, চশমাটা ঠিকই লাগছে। আর এই যে সিনু এইখানে চশমা পরে আছে। তো চলুন বেরিয়ে পড়া যাক। বাদ থেকে এরপরে হিলটপের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আর এখান থেকে Ajodhya hill top বারো কিলোমিটার, আপার ড্যাম সতেরো কিলোমিটার আর বাঘমুন্ডি ছাব্বিশ কিলোমিটার। তো এইখান থেকেই শুরু হয়ে যাচ্ছে আপনার পাহাড় চাপা। যেতে যেতে পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সিনারি আছে। আর এইখানে সর্ষের ক্ষেত আছে, সেই জন্য দারুণ লাগছে। আর আখের জমি আছে, প্রচুর আখ চাষ হচ্ছে সেটা দেখা যাচ্ছে। আর রাস্তায় রাস্তায় আখের রস তৈরি করার জন্য ঘরগুলো দেখুন খুব সুন্দর কালার করে রাখা আছে, দারুণ লাগে। আঁকা বাঁকা রাস্তায় এই শুরু হয়ে গেল দেখুন, ডাউন আপ। এখন এই যে ভিউ পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁকা ডহর। আর এটা জাস্ট ওঠার মুখে, যখন আমরা সিরকাবাদ থেকে যখন অযোধ্যা পাহাড় উঠছি তার কিছুটা উঠলেই এই বাঁকা ডহরটা আপনি পাবেন এখান থেকে। আসছে আর এটা যাচ্ছে অযোধ্যা পাহাড়ের উপর দিকে। এখন এসছি হিলটপের জাস্ট আগেটাতে, আর এক কিলোমিটার আছে হিলটপ। আর এইদিকে একটা রিসোর্ট দেখতে পাচ্ছি, হোটেল Ajodhya বনলতা। খুব সুন্দর রিসোর্টটা, জঙ্গলের মধ্যে, ভালো লাগছে। তো আমরা এখন যাব হিলটপের দিকে। নাম হচ্ছে পুনিয়াশোল মোড়। আর এখান থেকে আরেক যেতে গেলে আপনাকে আঠারো কিলোমিটার, ঝালদা আটত্রিশ আর পুরুলিয়া আটচল্লিশ কিলোমিটার। এখন এসছি পশ্চিমবঙ্গের সামগ্রিক উন্নয়ন অঞ্চল উন্নয়ন পরিষদের যে এখানে রয়েছে সেইখানে। এইখানে আপনার অযোধ্যা পাহাড়ের যে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, যেমন চাল, মধু, আপনার মুখোশ, চড়িদার মুখোশ, সেইগুলো এখানে আপনি কিনতে পারবেন। তো সেগুলো দেখাচ্ছি ভিতরে যে আপনাদেরকে। হস্তশিল্পের সমস্ত রকমের জিনিসপত্র এখানে আছে। এটা আর প্রবেশ প্রকল্প আবাসনও আছে এখানে থাকার জন্য।
আচ্ছা তুই এটাই নে, এটাই নে, টেম্পো কেন? দুর্গা ঠাকুরের মুখোশ তো।
মধু
দুর্গা ঠাকুরের মুখোশ লাগতে চাইবে।
হিলটপের মধ্যে আপনার এটা থাকার জন্য খুব সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে নিহারিকা। এটা একটা সরকারি রিসর্ট। আর এখানে বিভিন্ন ধরনের রুম আছে, যেগুলো আপনার আপ টু পাঁচ হাজার পর্যন্ত আপনার যায়। তো সরকারি অযোধ্যা পাহাড়ে যে কটা আছে তার মধ্যে এটা একটা নিহারিকা। এই নিহারিকার যে থাকা জায়গায় এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা এটিএম আছে। আর কিছুটা এগিয়ে গেলেই এখানে হিলটপের যে স্টেডিয়াম সেটা আছে। এখান থেকে আপার ড্যাম পাঁচ কিলোমিটার আর বামনি ফলস হচ্ছে আট কিলোমিটার, বাঘমুন্ডি চোদ্দো কিলোমিটার। যুব আবাসটা একটু যে কুশালপল্লী যে যাওয়ার রাস্তাটা আছে সেটাতে। এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের যে হিলটপের স্টেডিয়াম আছে, মাঠ আছে সেটা।
আমরা হিলটপের এই আপনজন হোটেলে মাছ ভাত খেয়ে নিলাম। তো এখানে বেশ খাবারটা ভালোই ছিল, সুন্দর খাবার ছিল। এটা হিলটপের যেটা দুর্গা লজ আছে, সে দুর্গা লজের কাছেই। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এরপর আমরা যাব ময়ূর পাহাড়, যেখানে হিলটপ থেকে, সেটা হয়ে আমরা আজকে মুরগুমা যাব। মুরগুমা হয়ে আবার সিরকাবাদ ফিরে আসবো আজকে। এগুলো কেমন রেট? এগুলোই বলছিলে বারোশো?
এটা আজকের রেট ছিল বারোশো, কিন্তু এটা সিজন অনুযায়ী এবং দিন অনুযায়ী এটা চেঞ্জ হতে থাকে। তো যেদিন আসবেন সেদিনে ফোন করে আসলে তবে বুঝতে পারবেন।
হুম হুম
কি সাইজ সব।
ঠিকই আছে। এখন এসছি অযোধ্যা পাহাড়ের হিলটপের সীতাকুণ্ডতে। এই যে এটা হচ্ছে সীতাকুণ্ড, সামনে থেকে দেখাই। এটা সীতাকুণ্ড।
ও বনবাসের সময় এসেছিলেন না, সেখানে বলছে তীর মারে জল বার করে।
ও আচ্ছা,
জলটা কেমন?
এখানের জলটা গরম আছে,
গরম জলটা।
হুম হালকা।
এইখানে দেখো বাবা আছে, এই দেখো বাবা আছে। ব্যাগ, এই দাদাগুলো বকবে।
মুরগুমা ড্যাম ষোলো কিলোমিটার, ঝালদা আঠাশ কিলোমিটার, আর খামার হচ্ছে তেইশ কিলোমিটার। আর এই সাইডে যাচ্ছে আপনার যেটা আপার ড্যাম, লোয়ার ড্যাম, সেইগুলো যাওয়ার জন্য। তো এখন আমরা মুরগুমা যাব, মুরগুমা হয়ে আবার ফিরে আসবো আজকে। তো এখন চলি, রাস্তায় যেতে যেতে দেখাবো ময়ূর পাহাড় এবং আরও কি পাওয়া যায় সেগুলো।